কোন লাঠি?
এই প্লাস্টিক।
ওই সাইডটা পুরো পরিষ্কার করে দিয়েছি আমি। হ্যাঁ, এই দিকটা করে না।
থালার ভেতরে কত মাটি জমে গেছে,
হ্যাঁ, ওইগুলোকে না দিয়ে দিলে।
তুলে আবার দিয়ে দিতে হবে।
এই ঝাড় দেওয়া হয়ে গেল, এবার ওই মাটির কাজটা করব।
এই যে তলায় কত মাটি,
এ না,
এক জায়গায় জড়ো করবো সব। এ না নোংরা করছে, কি বলবো।
ও ঠিক আছে, একটা দুটো নিয়ে নেবো। তাড়াতাড়ি ঢোকাও ও মুখে নেওয়ার আগে।
কি সুন্দর কোকিলের ডাক শোনা যাচ্ছে দেখো, মানে মনেই হচ্ছে যে বসন্তকাল চলে এসছে।
গুড মর্নিং বন্ধুরা, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। Bongodisha Sree র তরফ থেকে অনেক স্বাগত। আশা করছি তোমরা যে যেখানেই আছো খুব ভালো আছো, আর আমরাও অনেকটাই ভালো আছি। আজকে 6:30টার সময় সকাল সকাল মানে এই উঠে এত সুন্দর একটা মানে প্রাকৃতিক দৃশ্য দেখতে পাবো, মানে ভাবাই যায় না। চারিদিকে পাখি উড়ছে, হ্যাঁ চারিদিকে পায়রা আনাগোনা, আর এত সুন্দর লাগছে চারপাশটা, হালকা আলো এসছে, দেখো হালকা সূর্যের আলো এসছে, হ্যাঁ মানে খুব সুন্দর একটা পরিবেশ হয়ে রয়েছে। আর এদিকে দেখো পায়রাগুলো বসে রয়েছে চালের ওপরে, পায়রাগুলো সব বসে রয়েছে এদিকে ওদিকে। আর আমাদের চার্লিও এখানে যত পাখি উড়ছে তত ও এদিক ওদিক করছে উত্তেজিত হয়ে। ওই দেখো, দেখেছো? তো আজকে সকালবেলায় 6টার সময় ওঠার একটাই কারণ, 6টার সময় উঠেছি কিন্তু ছাদে উঠেছি 6:30টায়, কেননা 6টার সময় উঠে আমাদের একটাই কারণ, সেটা হচ্ছে ছাদটা একটু পরিষ্কার করার দরকার ছিল। কেননা ছাদে প্রচুর ময়লা হয়ে গেছিলো, প্রচুর, হ্যাঁ। আর চারিদিকে একদম পাতা পুতা পড়ে একদম ছাদটা নোংরা হয়েছিল, তো খুবই ইয়ে লাগছিল। তো সেই জন্য উঠলাম, উঠে ছাদটা পুরো পরিষ্কার করা হলো। আর এবার হচ্ছে গাছগুলো, যেগুলো আমার এই পুরনো ছাদের গাছগুলো, এগুলোতে একটু মাটি খুঁড়ে সার দেব, আর এদিকে সার দেবো, আর এদিকটায় হচ্ছে ওই ভিটামিনের জলটা দেবো। তো চলো, এই কাজগুলো বাকি রয়েছে। আজকে রয়েছে প্রচুর কাজ, প্রচুর সমস্ত কিছু যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। প্লিজ সাথে থেকো, সঙ্গে থেকো, আর ভালো লাগলে আমার ব্লগটা প্লিজ লাইক করো, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। চলো তাহলে দেখতে থাকো। আর এদিকে কাকু উঠেছিল, উঠে ছাদে মুড়ি দিয়ে গেছে, কেননা সব পায়রারা আসবে, এসে খাবে। হ্যাঁ, তো সেই জন্য মুড়ি দিয়ে গেছে সমস্ত। আর এদিকে দেখো পায়রাগুলো বসে রয়েছে, হয়তো ওরা আমাদের তো দেখেনি এত সকালে উঠতে, ওই জন্য ওরা ভয় হয়তো আসতে পারছে না এদিকটায়। তার মধ্যে আমাদের চার্লি রয়েছে এদিকটায়, হ্যাঁ, দাঁড়িয়ে যে ওরা কি করবে, কেন অতগুলোকে দেখতে পাচ্ছে বসে রয়েছে। হ্যাঁ, তো সেই জন্য দেখা যায়।
আগে মাটিগুলো সব খুঁড়ে নিই, তারপরে এক এক করে সার দিতে থাকবো। এই দেখো মা, লাঠিটা নাও।
গোল করে দিতে জানিস।
না, তুমি দাও না তাহলে।
তো মাটিগুলো তো খুঁড়ে নিয়েছিলাম প্রথমে, মাটি প্রত্যেকটা যেহেতু এই গাছগুলো আমার এই ছাদের অনেক পুরনো হয়ে গেছে, তো মাটিগুলো খোঁড়া হয়নি, সেই জন্য মাটিগুলো আগে খুঁড়ে নিলাম ভালো করে। তারপরে ওপরের দিকে মাটিগুলো উর্বর হয়ে গেছে, তো এবার এই সারগুলো দিচ্ছি। সারগুলো তো আমি অনেক কিছু সার দিয়ে বানিয়েছি, মানে ধরো ভার্মি কম্পোস্ট রয়েছে, তারপরে মিক্স সার রয়েছে, সর্ষে খোল, নিম খোল, ফসফেট, তারপরে আরও অনেক কিছুই দেওয়া রয়েছে। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে একটা সার বানিয়ে রেখেছি আমি প্যাকেটে করে, তো ওগুলোই আমি এই গাছগুলোতে সব দিয়ে দিচ্ছি।
তো গাছগুলোতে তো জল দিয়ে দিলাম ভালোভাবে। এবার আমি যেটা দিচ্ছি সেটা হচ্ছে ভিটামিনের জলটা এই বোতলে আমি ভরে নিয়েছি, 17 ফোঁটা ভিটামিনের ওই মেডিসিনটা দিয়ে এবার গাছের পাতাগুলোতে সব স্প্রে করে দিচ্ছি। আর এদিকে দেখো আমি স্প্রে করছি আর সমানে চার্লি এসে ডিস্টার্ব করছে, আর ওর মুখের সামনে স্প্রেটা দেওয়া যাচ্ছে না, কারণ ওর নাক দিয়ে চলে যাবে। তাই ও যখন যখন একটু দূরে যাচ্ছে ঠিকঠাক করে স্প্রেটা করছি, আর যেই মুখটা নিয়ে যাচ্ছে আমি স্প্রে বন্ধ করে দিচ্ছি। মানে এইভাবে ভাবে আমাকে দিতে হচ্ছে, মানে কি করব। তো অনেক কাজ করলাম ফাইনালি, আর অনেক অনেক পরিশ্রম হয়েছে, প্রচুর খাটনি গেছে। আর আমার ছাদ বাগানটাকে সুন্দর করে সাজিয়ে নিয়ে এবার খেয়ে নিচ্ছি গরম গরম লিকার চা, একটু লেমন গ্রাস দিয়ে আর একটু গোলমরিচ দিয়ে লিকার চা।
মাথাটা ধরে আছে তখন।
আদাটা একটু বেশি করে দিতে হতো, আদা দাও না তো।
দিই তো। তারপরে বুঝলাম তাহলে ওই মনে হয় সারের গন্ধগুলোতে হয়েছে।
তুই যতবারই সার দিস ততবারই তোর এই কাণ্ডটা হয়।
হ্যাঁ, আমি তাহলে সবজিটা কেটে নিই। ছাতু নিলাম বন্ধুরা, ছাতু নিয়ে ছাতু খাবো। খুব ভালো লাগছে, মানে এই মেশিনের ভাঙা ছাতুটা এত টেস্ট লাগছে, মানে বলার কথা না।
জল আছে ওই বোতলটায় দেখো তো,
একটু
ও জল লাগবে।
ঘরের থেকে নিয়ে
হুম হুম,
নে, এইটুকুনি থেকে থাক না।
থাক, ওটা প্যাকেট থেকেই নিয়ে নিয়ে খাওয়া হবে। ইস, এতগুলো ছাতু কি ফেলে দেবে? মোচা হয়তো, ঝেড়ে নিয়ে নাও। ছাতু খাচ্ছে সত্যি, না কোনো লঙ্কা পেঁয়াজ লেবু কিচ্ছু লাগে না, সামান্য নুনই কাফি। ঘন হয়েছে না, ওই জন্য গলায় লাগে। অ্যাকচুয়ালি ওই এক হাতাটাই ঠিক ছিল, ওই যে এক হাতাটা নিয়েছিলাম ওই পরিমাণটাই ঠিক। এইটা আরও হাফ করে দিলাম মানে ওটা একটু বেশি ইয়ে হয়ে গেল। তলায় আছে। আহ, এত কাজ করার পর ছাদে এত খাটাখাটনি করেছি, তারপরে এই ছাতু গোলাটার দরকার ছিল। অনেক দিন ধরে অপেক্ষা করছি যে কবে আসবে ছাতুওয়ালা আর আমি কিনবো। জিজ্ঞেস করলো মা যে কি গো তুমি আসোনি কেন এতদিন, বলছে দেশে গেছিলাম।
তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই থাক। আমার ছাদ বাগান সাজানো যদি তোমাদের ভালো লাগে, আমার গাছ পরিচর্যা তোমাদের ভালো লাগলে প্লিজ তোমরা ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। আর চলো তাহলে আজকের জন্য টাটা।